আপনি যখন নামাজ দাঁড়ায় দাঁড়ায় যান, আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ তখন ডাক দেয়া বলেন, ওরে কামার পাড়ার অমুক মুসলমান সলিমউদ্দিনের ছেলে কলিমউদ্দিন, ওই যে মসজিদের কোণে বসে তুই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বললি, আমি আল্লাহ তোর এই কথাটা শুনেছি। আমার আল্লাহ তখন জবাব দেয়, হামিদানি আবদি, ও বান্দা তুমি আমার প্রশংসা করছো, আমি শুনছি। এরপরে যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ যখন আর রহমান রহিম বলেন, আমার আল্লাহ তখন বলেন আসনা আলাইয়া আবদি, ও বান্দা আমার গুণকীর্তন করছো, আমি তোমার কথা শুনছি। এরপরে মালিক ইয়াউমিদ্দিন যখন বললেন মাজ্জাদানি আবদি, আমার আল্লাহ তখন আপনার সাথে কথা বলে, ও গোয়া বান্দা, ও আমার বান্দা, তুমি যখন মালিক ইয়াউমিদ্দিন বলে দিলা, আমার বড়ত্ব প্রকাশ করছা, আসলে তুমি কে, তুমি কে, তুমি কে, আমার প্রশংসা করছো? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতে থাকে, ও বান্দা, আপনি যখন নামাজের মধ্যে বলি মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ বলেন তুমি কে গো, তুমি কে, তুমি কে? আমি তখন পরিচয় দিলাম, ইয়াকা নাবুদু, আল্লাহ আমি হলো তোমার গোলাম। আল্লাহকে আমি এই কথা বললাম, আল্লাহ আমি তোমার গোলাম। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা তাহলে আমার গোলাম, তুমি আমার কাছে এত প্রশংসা করছো, তোমার উদ্দেশ্যটা কি, কি কারণে এত প্রশংসা করছো? এই যে আমাদের সমাজে বিভিন্ন নেতাকর্মী আসে, নেতারা আসলে কর্মীরা কত প্রশংসা করে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, এরকম প্রশংসা করে না? আমার নেতা এত ভালো, এই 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 কথা কয় না, এরকম প্রশংসা করে না? নেতা বুঝতে পারছে। এরপরে নেতা যখন বক্তব্য দেয়, আরে ভাই আপনারা তো ভালোবেসে আমাকে ফুল দিয়েছেন, এত কিছু দিয়েছেন, কি চান? তখন বলেন, নেতা আপনাকে আমরা ভালোবাসি, ভোট দিয়েছি, আমাদের এই রাস্তা নাই, পুল নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই। কথা বলুন ঠিক কি না? ঠিক। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বললাম আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন, কে রে তুই প্রশংসা করিস, তোর পরিচয়টা কি? আমার আল্লাহকে আমি বলে দিলাম, আল্লাহ আমি তোমার দলের লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াকা নাবুদু, আল্লাহ আমি তোমার দলের লোক। আমার আল্লাহ তখন বললেন, আমার দলের তাহলে তুমি কি চাচ্ছ, ব্যাপার কি, এত প্রশংসা করার কারণ কি? তখন আমার আল্লাহকে আস্তে করে বলে দিলাম, ইহদিনা সিরাত ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার দলের লোক, তোমার গোলাম, তুমি আমাকে বলছো আমি কি চাই, আমি তোমার সাহায্য চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, কি সাহায্য লাগবে, কি সাহায্য লাগবে? আমি তখন আমার আল্লাহকে বলে দিলাম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ গো একটা সোজা রাস্তা দেখায় দাও, যেই রাস্তায় চললে, যেই রাস্তায় চললে, যেই রাস্তায় খাইলে, যেই রাস্তায় শুইলে, যেই রাস্তায় চলাফেরা করলে, আমার জীবনটা পরিচালনা করলে আমি আবার তোমার জান্নাতে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আর কামারপাড়ার মুসলমানেরা, ও গর্দর মুসলমানেরা, এই চিন্তা এই রকম বুঝে যদি আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করতেন গো, বলেন তো এই নামাজি লোকটা কখনো কি ভুল কাজ করতে পারে? জোরে বলেন, পারে? তাহলে সূরা ফাতিহা এখন কি আপনারা বুঝতে পারিছেন? কি পারিছেন? এরম নামাজ পড়ার দরকার আছে কিনা ভাই?